Hey hello friends, welcome back to our channel. আজকে শুভম আর আমি এসেছি আমারই অফিসের সামনে এই মোমোর শপটাতে। তো আমরা প্রায় এখানে আসি, তো আজকে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করি। তো চলো, এই যে শপটা যেটা আছে এটা সেবক রোডের কসমসের ঠিক উল্টো পাশে। তো শুভম যখনই আমাকে নিতে আসে আমার অফিসে, তখনই আমরা এই শপটাতে আসি। আর তাছাড়া আমি আমার কালিগসদের সাথেও মাঝে মধ্যে লাঞ্চের সময় আসি লাঞ্চ করতে। এখানে মোমো, চাউমিন সব কিছু খুব ভালো বানায়, টেস্টি হয়। আর এখানকার স্পেশালিটি এই ঝোল মোমোটা। আর এখানকার যে মোমোগুলো আছে এগুলো খুব জুসি টাইপের হয়, খেতে খুব ভালো লাগে। আর প্রাইসও খুব reasonable. Chicken chowmein, chicken momo sixty rupees, আর যে ঝোল মোমোটা আছে সেটা তোমার সেভেন্টি রুপিস, আর যে ভেজ চাউমিন ভেজ মোমো এখানে ফিফটি রুপিস। তো খেতে আরও অনেক আইটেম পাওয়া যায়, তো প্রত্যেকটা আইটেমই খেতে খুব ভালো হয়, খুব টেস্টি হয়। আর ঝোল মোমোটা খুব টেস্টি ছিল। যারা স্পাইসি খায় তাদের জন্য একটু মানে স্পাইসি ঝাল চাটনি দিয়ে খেলে ভালো হয়, যারা খায় না তাদের জন্য একদম পারফেক্ট। তোমরা অনেকেই ভাবছো যে আমি হাত দিয়ে কেন মোমো খাচ্ছি, কারণ আমার হাত দিয়ে মোমো খেতে আমার বেশি ভালো লাগে। আমার এটাতে এইভাবে করে খেলে আমার মনে হয় একটা স্যাটিসফ্যাকশন হচ্ছে খাওয়াতে, তাই তো আমাদের অল ওভার সব কিছুই ভালো লেগেছে। তো তোমরা যারা শিলিগুড়িতে আছো তারা প্লিজ একবার এই শপটাতে ভিজিট করো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমাদের ভালো লাগে তাই একবার তোমাদেরকে রেকমেন্ড করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে আমাদের তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।